আজকে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনটি কমপ্লিট করেছেন এবং পেমেন্টও করে ফেলেছেন, করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার কিছু একটা ভুল হয়েছে, তো আপনি ভুলটা সমাধান করতে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমি জিহাদ আছি আপনাদের সাথে, সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন ভুল, বিশেষ করে আপনার ভুল দুইটা বিষয় বেশি হচ্ছে, সেটা হচ্ছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ আর হচ্ছে আপনি এক্সাম সেন্টার, মানে কোথায় আপনি এক্সাম দিবেন এই জায়গাটা ভুলে আপনি এলোমেলো করে ফেলেছেন। এখন সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। প্রথমত আপনি ঠিকঠাকই দিচ্ছেন সব কিছু ইনফরমেশন, আপনি সব ঠিকঠাকভাবেই দিচ্ছেন, কিন্তু শেষে আপনি দেখতেছেন যে আপনারটা ভুল দেখাচ্ছে। এটা সার্ভারের কারণেও হতে পারে, আপনার টাইপ করা ভুলের কারণেও হইতে পারে। এখন কি করবেন, রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইটে আসার পরে আপনার সমস্ত তথ্য দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে, এই ইন্টারফেস পর্যন্ত আপনারা আশা করি যেতে পারবেন। এখন এইখান থেকে দেখেন যে update photo, update selfie, update quota, update question language, update mobile number, এগুলো আছে। হ্যাঁ, আবার শেষে আছে আপডেট জোন, লগ আউট, বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। এখন যে সমস্যাগুলো হচ্ছে আপডেট জোন আর হচ্ছে আপডেট কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। পাশাপাশি আর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আপনারা পেমেন্টটা কীভাবে করবেন, ঠিক আছে, এটা প্রবলেম। সেটা হচ্ছে আমি তিনটা বিষয়ই আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমত কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, যদি আপনি কোশ্চেন ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করতে চান অথবা আপডেট জোন, মানে দুইটার যে কোনো একটা যদি আপনি অথবা যে কোনো কিছু পরিবর্তন করতে চাইলে আপনি তার উপরে আগে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আনলক ল্যাঙ্গুয়েজ আপডেট, ঠিক আছে, প্রত্যেকটাতেই এইরকম থাকবে। আনলক, আপনার আনলক করতে হবে, যে যেটাই আপনি করেন আনলক করে নিতে হবে। আনলকের উপরে যদি আপনি ক্লিক করেন, আনলকের উপরে যদি ক্লিক করেন তাহলে যে দেখেন এখানে কোডটি পাঠান, ভেরিফিকেশন কোড, আপনি আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। কোড যাওয়ার পরে, ঠিক আছে, কোডটা যাবে, কোড যাওয়ার পরে আপনি এই কোডটা এখানে বসিয়ে দিবেন। এই যে কোড পাঠান, এখানে ক্লিক করবেন, পরবর্তীতে একটা কোড আসবে, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনি এখানে প্রশ্নপত্রটা চেঞ্জ করতে পারবেন। ঠিক এভাবেই আপডেট জোন মানে আপনার পরীক্ষার কেন্দ্রটাও আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এইখানে ক্লিক করেন ঠিক এইভাবেই যে আনলক, আনলক জোন আপডেট, ঠিক আছে, আনলক করবেন, ক্লিক করবেন, এই যে এইখানে একটা, এই যে এইখানে একটা কি কোড যাবে, যে কোড পাঠান। কোড দেওয়ার পরে আপনি যে নাম্বারটা দিয়ে আবেদন করেছেন ওই নাম্বারে একটা কোড যাবে, তারপর ওই কোডটা দিবেন, দেওয়ার পরে জোনটা পরিবর্তন করে নেবেন। এখন আর একটা সমস্যা হচ্ছে আর একটা সমস্যা কি, যে আপনারা পেমেন্ট করতে পারছেন না, অনেকে আবেদন করেছেন কিন্তু পেমেন্ট করতে পারতেছেন না। এটা হচ্ছে রকেট, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে রকেটের, আপনি যদি বিকাশ নগদ যেরকম আছে না, ঠিক ওইভাবেই রকেটও, রকেটের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। এখন রকেটে সবাই এগারো ডিজিট দিচ্ছেন, এগারো ডিজিট নাম্বারটা দিচ্ছেন, ওইটা কিন্তু হবে না। আপনার প্রত্যেকটা রকেট অ্যাকাউন্টের ক্ষেত্রে শেষে একটা নাম্বার রকেট কোম্পানি থেকে দিয়ে দেয়, মানে রকেট যারা খুলছেন, রকেট অ্যাকাউন্ট যাদের আছে তারাই বুঝতে পারবে যে শেষে একটা এক্সট্রা নাম্বার তারা দিয়ে দেয়। যেমন আমার নাম্বারের শেষে হচ্ছে টু যোগ করতে হয়, ওই নাম্বারটা বারো ডিজিট নাম্বার দেওয়ার পরে পিন দিবেন, পিনটা দেওয়ার পরে আপনি হচ্ছে আপডেট পিনটা দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? সাবমিট বাটনে ক্লিক করার পরে ওইখান থেকে আপনার ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন কমেন্টে জানাবেন, আমি বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ পেমেন্ট সম্পূর্ণ পেমেন্ট প্রসেসটাই যদি আপনারা দেখতে চান তাহলে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব নেক্সট ডে আপনাদের ভিডিও করার। আমি সম্পূর্ণটাই দিতাম, কিন্তু আমি আবেদন নিজে নিজে একটু করে ফেলছি তো, যার কারণে আমারও কিছু প্রবলেম হয়েছিল, সেটা আবার সমাধান করলাম। ঠিক আছে, এই সব কিছু মিলে আপনাদেরকে যে কোনো সমস্যা হলে কমেন্টে জানাতে পারেন, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।